গত ১২ই জানুয়ারি এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়েছে অশোকনগর উৎসব। ২০২৪ সালে এই উৎসব দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সকল শ্রেণীর মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধেয় নারায়ণ গোস্বামী মহাশয়কে। অশোকনগর চৌরঙ্গি মোড় থেকে এই শোভাযাত্রাটি তার নেতৃত্বেই এগিয়ে যাবে উৎসব প্রাঙ্গণের দিকে। একটি আনন্দঘন পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে সমগ্র অশোকনগর জুড়ে। উত্তর ২৪ পরগনার সাংস্কৃতিক শহর অশোকনগর থেকে সকল দর্শকদের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। পর্দায় এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছু খুদে ফুটবল প্লেয়ারদের, এরাও আজ এই উৎসবে সামিল। এই ঢাকগুলি কিছুক্ষণের মধ্যেই বেজে উঠবে আজকের এই শোভাযাত্রায়। দেখুন মেয়েরা কি সুন্দর খোপায় ফুল গুজেছে, পরনে অনেকেরই লাল পেরে সাদা শাড়ি। দেখতে পাচ্ছেন শোভাযাত্রার উপর দিকে আকাশে উড়ছে বেলুন। এই মুহূর্তে পর্দায় দেখা যাচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের সাজে তিন খুদেকে। তাদের পেছনেই রয়েছে দক্ষিণেশ্বর মন্দির। মায়াপুর ইস্কন ও এই উৎসবে আজ সামিল হয়েছে। দেশ বিদেশ থেকে বহু ভক্তের দল আজ এখানে উপস্থিত হয়েছেন। অশোকনগর উৎসবের শোভাযাত্রায় আজ যেন গোটা বিশ্ব এক হয়ে গেছে। ২০২৪ সালের অশোকনগর উৎসব চলবে ১২ই জানুয়ারি থেকে আগামী ১৮ই জানুয়ারি পর্যন্ত। ডাক্তার বিধানচন্দ্র রায় ক্রীড়াঙ্গন অর্থাৎ অশোকনগর স্টেডিয়ামে এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
অশোকনগর উৎসব মাত্র দুটি বছরেই অশোকনগর কল্যাণগড় পৌরসভার একটি বড় উৎসবে পরিণত হয়েছে, এজন্য আমরা গর্বিত। প্রশাসনের সহযোগিতায় এই উৎসব খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। উৎসবটিকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অশোকনগর কল্যাণগড় পৌরসভার অবদানও কম নয়। দেখুন, হাজার হাজার মানুষ আজ এই উৎসবে মিলেমিশে এক হয়ে যাচ্ছেন। এই একতাই তো উৎসবের মূল সুর। এই শোভাযাত্রাটি ডাক্তার বিধানচন্দ্র রায় ক্রীড়াঙ্গন অর্থাৎ অশোকনগর স্টেডিয়ামে পৌঁছনোর সাথে সাথেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে 2024 সালের অশোকনগর উৎসব। উৎসব প্রাঙ্গণে প্রতিদিন থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য বন্ধুদেরও অশোকনগর উৎসব সম্পর্কে জানতে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধও রইল।